বিগত পর্বে তোমাদেরকে আমি ইংরেজি বড় হাতের লেটার তিনটি পর্বে শিক্ষা দিয়েছি। আজকে তোমাদেরকে আমি তিনটি পর্বে ছোট হাতের ইংরেজি ছাব্বিশটি লেটার তোমাদেরকে শিক্ষা দেব। সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি, এবং আমার লেখা দেখে দেখে আপনাদের বাচ্চাদেরকেও এইভাবে শিক্ষা দেবেন। সবাই দেখতে থাকেন। প্রথম ইয়ে, ছোট হাতের ইয়ে লেখো, ইয়ে ছোট হাতের ইয়ে, এটা হচ্ছে ইয়ে। কিভাবে লিখছি দেখেন, ইয়ে। এরপরে লিখবো বি, দেখতে থাকেন বি, বি, পরে সি, সি, ডি, ডি, ডি লিখে নিলাম, ই, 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 এফ, এফ লিখবো আমরা, এফ। তোমাদেরকে আমি আজকে প্রথম পর্ব এ থেকে এফ পর্যন্ত শিক্ষা দিয়েছি।